এরকম ইতিহাস আমার জীবন দেখিনি, এরকম কাহিনী দেখিনি। এলসি পিএস ছিল, পিএস সত্তর পঁচাত্তর হয়ে গেল, এলসি বন্ধ, পেঁয়াজের দাম দাম করে পেঁয়াজের দাম কমে যাচ্ছে।
আর
আলোচনা করছে, বড় তার কোনো পদক্ষেপ নিল না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু আজকে সকালেই ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। বাজারে আমদানি পরিমাণ কেমন আছে তা আপনারা কিন্তু সচক্ষেই দেখতে পাচ্ছেন। বাজার কেন যেন দম খেয়ে আছে, এলসি পেঁয়াজ নেই। তারপরেও সত্যিকারে বাজার আসলে ভবিষ্যতে কেমন যাবে, আজকে কেমন, প্রত্যেকটা তথ্যই জানবো আমার নাসির ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে দাদা?
বেচা বিক্রি ভালো না,
একেবারে অবস্থা খারাপ,
একেবারে এই অবস্থা। এই মাস পয়লা বাজার, এটা কোনো ব্যবসার সিস্টেম জগতে ইতিহাসে এরকম ব্যবসা দেখিনি আমি। যতটুকু কারো পেঁয়াজের সাথে জড়িত আজ বিশ পঁচিশ বছরে, এরকম ইতিহাস আমার জীবন দেখিনি, এরকম কাহিনী দেখিনি। এলসির পিএস ছিল, পিএস সত্তর পঁচাত্তর হয়ে গেল, এলসি বন্ধ, পেঁয়াজের দাম দাম করে পেঁয়াজের দাম কমে যাচ্ছে, আরো কমে গেল।
আরো কমে গেল।
কাস্টমার কি ভাবে না কি, আবার এলসি পেঁয়াজ ঠিকই পঁচাত্তর আশি টাকা যাচ্ছে।
হ্যাঁ, আবার ভালোটা খায়।
এই আমরা বাঙালিরাই ভালো না, আমরা মানুষই ভালো না। আমাদের নিজের দেশের প্রোডাক্টকে মূল্যায়ন করে নিয়ে অন্য দেশের মাল প্রোডাক্ট আলি পরে তাদের সালাম করি, এই অবস্থার মধ্যে আছে আমরা। কৃষকদের শেষ হয়ে যাচ্ছে, ব্যাপারী শেষ হয়ে যাচ্ছে, এটা আমাদের সরকারের কোনো মাথা ব্যথা নাই, আর জনসাধারণও নেই।
মানে বাজার, এই যে সরকার তো এখন এলসি মানে আইপি বন্ধ করছে, তারপরেও দাম কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, দাম কমে গেল,
আইপি বন্ধ করলে আপনারাই বলেছিলেন পেঁয়াজ আরো আট দশ পনেরো বাড়বে, একশো টাকার মধ্যে থাকবে, একেবারে এখন ষাট থেকে সত্তর টাকা।
এই অবস্থার মধ্যে আছে। হ্যাঁ,
এই এই অবস্থা থেকে উত্তরণ কি হবে আদৌ?
কি আল্লাহ ভালো জানে না। একটা জিনিস দেখা যাচ্ছে পেঁয়াজের অনেকে হাই উতাসে পড়ে পাট পাট পাটটা দোয়া ছিল, কাস্টমার বাজারে আমদানি কম হতো, একটু বাজার ভালো জানা, অনেকটা আমদানি হাটে বেশি হচ্ছে।
হ্যাঁ, আমদানি বেশি হচ্ছে, তার মানে কৃষকের হাতে, রাখি পাটির হাতে পেঁয়াজ আছে।
হ্যাঁ, পেঁয়াজ আছে, পেঁয়াজ হয়তো
আর তিন মাস পরে তো এমনি পেঁয়াজ আবার নতুন পেঁয়াজই পাবে,
আছে, ওই পরিমাণ পেঁয়াজ নেই বোঝেন না। দেশে মানুষ হয়তো কারো বছর শেষের দিকে পেঁয়াজের যখন পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, ব্যস্ত হচ্ছে, তারপরে আমদানি হচ্ছে, আবার পাটের দাম একটু খুব বেশি ছিল কমছে, পাট না বিক্রি হয়, পাট তো থাকবে এক দুই বছর, পেঁয়াজ তার এক দুই বছর থাকবে না।
থাকবে না।
এই জন্য মানে তিন মাসের মধ্যে বেচা কিনা শেষ করতে হবে, এই টার্গেট নিয়ে তারা আমদানি করতেছে।
ভাইজান, হাটের বাজার কেমন মনে হচ্ছে?
হাটের বাজার আজকে পাবনা বাজার পঁচিশশো ছাব্বিশশো, সোনাপুর আছে আপনার ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো সাতাশশো মাথায়।
সোনাপুরের দামই বেশি, মোটা দানাটা
হ্যাঁ, হাইব্রিডের ভিতরে সোনাপুর সবচেয়ে ভালো, বাংলা বাংলাদেশের ভিতরে ভালো, একের মাল যেমন টিকসই তেমন সুন্দর তেমন ভালো, এবং রাখার মতো পেঁয়াজ আর কি,
সবচেয়ে ভালো, একের মাল, একদম এলসি মাল। রাখার মতো দেখার মতো পেঁয়াজ। সেই মালটাই এখানে যায় কত? এই মালটা যদি
এখানে সর্বোচ্চ আমরা বেচছিলাম সত্তর গ্রাম, একটু কমে বেচছি।
ওই মালটা এটা একেবারে সোনাপুরে বড় দানা, এটা আপনার সত্তর টাকা বিক্রি করছেন, সত্তর আটষট্টি টাকা বিক্রি করছেন।
এটা এটা শোনা সত্তর আটষট্টি।
আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
এটা পাবনা, এই পাবনার কোনো রেট নেই এখন, পাবনা হাইব্রিড তো
পাবনা কত বিক্রি করছেন? হাফ হাইব্রিড কত যাচ্ছে?
ওই সাতষট্টি আটষট্টি ছেষট্টি।
সাতষট্টি আটশো ছেষট্টি। আর পাবনা হাত বাসাই যাচ্ছে কেমন দাদা?
হাত বাসাইটা সত্তর টাকা বেচে,
সত্তর টাকা। আর ঢালাই ঘরে যেটা একেবারে হাতে বাসে ওইটা নাকি চুয়াত্তর টাকা যায়,
ওই দুই একটা বেচে চুয়াত্তর টাকা।
ওইটা একবার চুয়াত্তর টাকা যায়। আর এই মালটা কোথায়কার?
রাজশাহী,
এই তাহেরপুর নাকি ঝলমলিয়া?
এটা হলো আপনার বানেশ্বর জলমরিয়া,
আচ্ছা, এটা কত বিক্রি করছেন?
এটা বেশি সাতষট্টি আটষট্টি, সাতষট্টি আটষট্টি সত্তর।
তিয়াত্তর টাকা। আচ্ছা, আর কি মাল রাখছেন?
আর কোনো মাল নেই, ঝিটকে মাল আজ নাই আপাতত।
ঝিটকের মাল আর পাওয়া যায়?
মানিকগঞ্জের মাল আছে, মানিকগঞ্জের মাল নিয়ম ওই ষাট বাষট্টি পঁয়ষট্টি এরকম আছে।
কত বিক্রি করছে? ষাট বাষট্টি পঁয়ষট্টি। বাজার তার মানে হাতের নাগালে। এই অবস্থায় কত নাগাদ থাকলে আর এলসি একেবারে দরকার নাই। এলসি কি আসবে এর মধ্যে?
এলসি আসবে আইবি বন্ধু, আমরা জানি এলসি আসবে কিনা, আপনার সরকারাই ভালো জানে।
একশো। আসসালামু আলাইকুম
আরে ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ
বেচা বিক্রি হচ্ছে তো? আজকে বিভিন্ন ধরনের আদা যাচ্ছে কেমন?
ভালো, দাম কম,
দাম কম। এই যে এই আদাটা যাচ্ছে কত?
একশো টাকা কেজি,
চায়না আদা একশো টাকা কেজি, এটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি চানা, নব্বই টাকা,
আর এই যে জিরা আদা নব্বই টাকা। যে যে বার্মা আদা যায় কত?
বার্মা দাঁড়িয়ে আশি টাকা কেজি,
বার্মা আদা একেবারে কম, আশি টাকা কেজি। আর চায়না রসুন
চানা রসুন একশো দশ।
একশো দশ।
জি,
আর ভালো মানের হোয়াইট মার্কেট আউট, সেটা বিশ থেকে পঁচিশ যায়।
হোয়াইট নাই, মার্কেট আউট
আর আর দেশি রসুন যায় কত?
এরকমই, আশি থেকে পঁয়ষট্টি,
আশি পঁয়ষট্টি। ভালো মানের সর্বোচ্চ পঁচাশি যায়
পঁচাশি বিরাশি, এই
এই। আর কুয়া রসুন যায় কেমন?
ষাট থেকে পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি। একটু যদি ঠিকানা দেন,
কারণ বাজার উনপঞ্চাশ নম্বর আড়ত, zero one nine two three one zero two seven zero four,
mobile ঠিক আছে,
zero one nine two three one zero two seven zero four.
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, বাজার কেন দম খেয়ে গেল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, বাজারে চাপ খুব, প্রচুর চাপ।
মানুষকে না খেয়ে আছে নাকি? না খেয়ে আছে নাকি?
কি না খা
এই পেঁয়াজ না খায় আছে নাকি?
না, পিস আমদানি বেশি না, দেশি আমদানি বেশি তো এখন ভরপুর দুই মাস আমদানি থাকবে।
এত আমদানি আছে, তার মানে কৃষক রাখি বাটির কাছে পেঁয়াজ আছে
কৃষকের কাছে পিস আছে না, পিস ছাড়বি আস্তে আস্তে, কৃষক তার ঠেকাবে না, পিস বেশ
এখন বিক্রি করবে। আপনি কি দুই চারশো মণ কিনছিলেন?
না। আমরা কিন্তু আমরা ক্ষেতের বীজ আছে,
খেতে পেঁয়াজি আছে, বাসায় রাখছেন?
যে আশা রাখছে সে আশা পূর্ণ হবে?
না, আশা কি আমরা তো এই সময় আলু বেশি, আমরা মনে হয় আশ্বিন কার্তিক মাসে বেশি।
আচ্ছা, আজকে পাবনার পেঁয়াজ যাচ্ছে কত এখানে?
আর পাবনারটা দেশিটা বেশি ধরেন বাহাত্তর একাত্তর সত্তর
বাহাত্তর এখানে। এই যে পাল্লা না বস্তা কাটা?
বস্তা কাটায়
বস্তা কাটা। যদি এই পাল্লা এই মালটা নেই কত রাখবেন?
এ দুশো ষাট টাকা, বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকাই রাখবেন। আচ্ছা, পেঁয়াজের দাম তার মানে আর বাড়বে নাকি?
না, আর বাড়ার সম্ভাবনা নেই। ওই লাস্টে যা হয়তো দুই চার বিশ দিনে এরকম হতে পারে।
একটু বাড়ি দিতে পারে, বাড়ি দিয়াতে হয়তো বা একশো টাকা কি ঠেকবে এবার মনে হয়?
হ্যাঁ, না সম্ভব না,
মনে হচ্ছে না। এবার যে যে আশাই নিয়ে বসে থাকুক একশো হইব না।
দেশে প্রচুর আমদানি আছে তো।
দেশে প্রচুর আমদানি আছে। আজকের বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন আমদানি পরিমাণ কিন্তু আছে, বাজার যার জন্য চাহিদা কম, দাম একবারে হাতের নাগালে আছে। এই তো বাজার।
জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
মাশাআল্লাহ ভালো।
ভালোই হচ্ছে। আলুর আমদানি তো প্রচুর আমদানি আছে, দাম কি কমলো না বাড়লো?
হ্যাঁ, দাম সীমিত, কম।
কম। সরকার না কিনবে কোল্ড স্টোর থেকে?
আলোচনা করছে বড়, তার কোনো পদক্ষেপ নিল না, খবর নাই।
এখন নেয়নি, অনেকে বলছে নিচে,
না না, নেয় নাই। জায়গার মাল জায়গায় পড়ে আছে, নেয় না সরকার।
তাই তার মানে আলুর বাজার একেবারে সীমিত,
বাড়বে না, কমতি ছাড়া।
কমতি ছাড়া বাড়বে না। এত আলু আছে
এত পরিমাণ আলু আছে, তিন ব্যাগের এক ব্যাগ আছে, আর দুই ব্যাগ স্টোরে রয়ে গেছে এখন আছে।
এখনো আছে। আল্লাহু আকবার। এই যে এত সুন্দর আলু, এই আলুটা আজ কত বিক্রি হচ্ছে?
আলু বেচছে আজকে হলো সাড়ে পনেরো টাকা কেজি।
সাড়ে পনেরো পাইকারি রেট।
হ্যাঁ,
আর এই আলুটা, এই আলুটা
এটা হলো আপনার সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। এটা কোথাকার আলু দুটা?
এটা হলো নয় মাইল বগুড়া।
বগুড়ার। এই এই আলুটা কোথাকার?
এটা বগুড়ার আলু।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে পনেরো টাকা।
পনেরো টাকা। ষোলো টাকা কি মাল আছে?
ষোলো টাকা হলো মানটা বাজেটটা বেশি সরস, এটা সাড়ে পনেরো, ষোলো টাকা মান মাল নাই।
এই কারণ বাজার নাই।
আর বিক্রমপুর হলো তেরো, সাড়ে তেরো, সাড়ে তেরো।
আর এই বিক্রমপুর মাল তেরো, সাড়ে তেরো। বাজার একেবারে হাফ লিটার পানির দামের দর নাকি?
হ্যাঁ, পানি এক লিটার তিরিশ টাকা, আলু হলো পনেরো টাকা কেজি।
না, হাফ লিটার পানি দাম আলু চলছে সীমিত পরিসরে।
হাফ লিটার, হ্যাঁ হাফ লিটার পানি ঠিক আছে,
কৃষক একেবারে শেষ।
একবারে শেষ।